কিছু রুচিশীল মানুষের এই ছাদটা, যে ছাদে আছে অনেক সুন্দর সুন্দর কিছু গাছ, যে গাছগুলা ছাদের সৌন্দর্য বাড়াইয়া দিছে। আসলে আমরা যে ঢাকা শহরে থাকি, এরকম গাছপালাগুলা কিন্তু মিস করি, বা গ্রামের যে একটা ফ্লেভার, সজীব সজীবতা বা সবুজ প্রকৃতি, এগুলো কিন্তু আমরা সচরাচর পাই না। তো এই যে এই বাগানটায় সুন্দর করে যে করা হয়েছে ছাদের মধ্যে, খুব সুন্দর পরিবেশ। এবং ওই পাশে আছে দোলনা, আমার বাইকনা বাইকনিগুলা খুব এনজয় করতেছে তাদের দোলনা। এই পাশটা যদি দেখাই, এই পাশেও কিন্তু অনেক গাছ, এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছে আলহামদুলিল্লাহ অনেক পেয়ারা হইছে। আর এখানে হচ্ছে আখ গাছ, আখগুলাও মাশাআল্লাহ ভালোই বড় হয়ে গেছে, সামনে হয়তো খাওয়া যাবে। এই যে এই পাশের এটাও সুন্দর, এবং এই পাশে আছে পেঁপে গাছ সহ আরও ফুলের গাছ, এবং বেশ কিছু গাছ আমি চিনি না, কিন্তু দেখতে ভালোই লাগতেছে। এবং আকাশটা কিন্তু খুব সুন্দর। আর এই পাশে যদি আমি একটু আগাই, একদম নদীর পাশে বাসা, তুরাগ নদী। এই যে আমরা নদীটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর পরিবেশ। এবং এই ছাদের মধ্যে আসলে যে কারো মনটা ফ্রেশ হয়ে যাবে, এত সুন্দর একটা ছাদ। এবং এখানে দুলনাতে দুলতেও আসলে বেশ এনজয় করার মতো একটা মুহূর্ত। আর এই যে নদীর পাশে হওয়াতে খুব দারুণ বাতাস লাগতেছে ছাদটায়, নদীর কারণে অনেক খোলামেলা পরিবেশ, আর ছাদে প্রচণ্ড বাতাস, যেটা আমরা রুমের মধ্যে পাই না। প্রাকৃতিক বাতাসটা আসলে অন্যরকম একটা আনন্দের। আর এই যে এই পাশের, এই পাশেও উপরে উঠা যায়, এখান থেকে কিন্তু আরও সুন্দর লাগে। আমি যদি একটু উপরে উঠি, দেখি উপরে কি আছে। ও, এখানেও খুব ছোটো করে আছে বাগানের মতো, এই যে গাছ। এই পাশটাও কিন্তু যথেষ্ট সুন্দর। এখানে এই যে এই যে আমি দেয়ালটা যে দেখতেছি, এখানে কিন্তু সুন্দর করে বসা যায়, রাতের বেলা বসলে বেশ ভালোই লাগে। এবং এখান থেকে কিন্তু খুব সুন্দর নদীটা উপভোগ করা যায়। এই যে এত সুন্দর নদী,
ওই যে রকেট গেছিল রে।
খুব সুন্দর পরিবেশ। নদীতে যে সূর্যের একটা কিরণ পড়ছে, এটাও কিন্তু বেশ ভালোই লাগতেছে। মানে আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগতেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে। আমি যদি একটু ক্যামেরাতে চার পাঁচটা ঘুরে দেখাই, অনেক সুন্দর পরিবেশ। তো নদীর পাশে আসলে বাসাটা বেশ ভালো, এরকম একটা বাসায় থাকতে পারা আসলে আনন্দের।
এই যে আমার বাইকনি মাইশা,
আসসালামু আলাইকুম।
আর এই পাশে হচ্ছে আমার বাইকনা মবিন।
আসসালামু আলাইকুম।
এই যে আমার বাইকনা মবিন সালাম দিল, আশা করি সবাই সালামটার উত্তর দিবেন। এবং উপর থেকে কিন্তু নিচের ছাদের অংশটাও কিন্তু বেশ ভালোই লাগতেছে, খুব সুন্দর পরিবেশ এবং পাশের ছাদটাও কিন্তু সুন্দর। তো একটু নিচ দিকে যাই। ঢাকা শহরে এরকম একটা ছাদই হচ্ছে স্বস্তি, বেশ সুন্দর পরিবেশ। আমিও একটু দোলনায় বসি। তো সবাই ভালো থাকবেন। খুব সুন্দরভাবে আমরা ছাদটাকে উপভোগ করলাম। সবাই সালাম দেও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Bye bye. Bye bye. আল্লাহ হাফেজ।